Hello my dear students, welcome to my channel A P M Coaching Center. My dear students, আজ আমি তোমাদের মানুষের খাদ্য ও খাদ্য উৎপাদন থেকে part two video নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে থাকবে তোমাদের দুশো এগারো থেকে দুশো উনিশ পেজ অবধি সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর। এর আগের part one ভিডিওতে দুশো দুই থেকে দুশো এগারো পেজ অবধি দেওয়া হয়ে গিয়েছে। সেই ভিডিওটি তোমরা যারা দেখোনি তারা এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিও। ওকে, এবার চলো আমরা পার্ট ওয়ানের প্রশ্ন উত্তরগুলি দেখে নেই। সবার প্রথমে তোমরা এক কথায় উত্তর দেওয়া প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। এক নম্বর প্রশ্ন, ভারতের অন্যতম প্রধান খাদ্যশস্য কি? উত্তর ধান। দু নম্বর, চালে সব থেকে বেশি কোন পুষ্টি উপাদান পাওয়া যায়? উত্তর কার্বোহাইড্রেট। তিন নম্বর, কোন ধানকে শরৎকালীন ধান বলে? উত্তর আউশ ধানকে। চার নাম্বার, পশ্চিমবঙ্গে কোন ধানের চাষ বেশি হয়? উত্তর আমন ধানের চাষ। পাঁচ নাম্বার, জলদি বা স্বল্প মেয়াদী জাতের একটি ধানের নাম লেখো। উত্তর রত্না। ছ নাম্বার, গোল্ডেন রাইস কি? উত্তর কৃষি বিজ্ঞানীরা ভিটামিন এ এর চাহিদা মেটানোর জন্য অত্যধিক পুষ্টিগুণ সম্পন্ন সোনালী বর্ণের এবং প্রচুর বিটা ক্যারোটিনযুক্ত যে বিশেষ ধরনের ধান সৃষ্টি করেছেন তাকে গোল্ডেন রাইস বলে। সাত নাম্বার প্রশ্ন, আউশ ধান কোন মাসে কাটা হয়? উত্তর জুলাই সেপ্টেম্বর মাসে। আট নাম্বার, আমন ধান কোন মাসে কাটা হয়? উত্তর ডিসেম্বর জানুয়ারি মাসে। ন নাম্বার, ফলের রাজা কাকে বলে? উত্তর আমকে। দশ নাম্বার, আমে কোন ভিটামিন থাকে? উত্তর vitamin A, B complex O vitamin C থাকে। এগারো নাম্বার, কেমন আবহাওয়া আমের মুকুলের পক্ষে ভীষণ ক্ষতিকারক? উত্তর বৃষ্টিপাত ও কুয়াশা আমের মুকুলের পক্ষে ভীষণ ক্ষতিকারক। তারপর বারো নাম্বার, সিয়ন কি? উত্তর জোড়কলম পদ্ধতিতে যে উন্নততর উদ্ভিদাংশটিকে জোড়া লাগানো হয় তাকে সিয়ন বলে। তেরো নাম্বার, স্টক কি? উত্তর জোড়কলম পদ্ধতিতে আটি থেকে তৈরি করা যে উদ্ভিদাংশের ওপর উন্নততর উদ্ভিদাংশটিকে জোড়া লাগানো হয় তাকে স্টক বলে। চোদ্দ নাম্বার, চায়ের আদি নিবাস কোথায়? উত্তর চায়ের আদি নিবাস হলো দক্ষিণ পূর্ব এশিয়ার ইরাবতী নদীর অববাহিকা। পনেরো নাম্বার, কোন শব্দ থেকে টি শব্দটি এসেছে? উত্তর চীনা ভাষায় টে থেকে টি শব্দটি এসেছে বলে মনে করা হয়। ষোলো নাম্বার, ভারতের প্রধান চা উৎপাদনকারী রাজ্যগুলি কি কি? উত্তর অসম, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু ও কেরালা। সতেরো নাম্বার, কত মিটার উঁচু এলাকার পাহাড়ের গায়ে চায়ের চাষ হয়? উত্তর এক হাজার থেকে দু হাজার পাঁচশো মিটার উঁচু এলাকার পাহাড়ের গায়ে চায়ের চাষ হয়। আঠেরো নাম্বার, চায়ে উপস্থিত কোন ভিটামিন স্নায়ুকে উদ্দীপিত করে? উত্তর ক্যাফিন। উনিশ নাম্বার, কালো চায়ের উপকারিতা কি কি? উত্তর কালো চায়ে প্রচুর ভিটামিন বি কমপ্লেক্স আর ফলিক অ্যাসিড থাকে, যা দেহে প্রদাহ রোধ ও ক্যান্সার প্রতিরোধে অংশগ্রহণ করে। তারপর কুড়ি নাম্বার, সবুজ চায়ের উপকারিতা কি কি? উত্তর সবুজ চায়ে থাকে ভিটামিন কে, যা শরীরের ভিতরে হওয়া রক্তক্ষরণ, রিউমেটিক প্রদাহ আর হার্ট অ্যাটাক হতে বাধা দেয়। একুশ নাম্বার, চা বাগানে আগাছা নাশক হিসেবে ব্যবহৃত হয় এমন দুটি রাসায়নিকের নাম লেখো। উত্তর ডাইইউরন ও সিমাজিন।
এবার লাস্ট শর্ট প্রশ্নটি হলো, চা পাতা তৈরির ধরন অনুযায়ী বাণিজ্যিক চা কত প্রকার ও কি কি? উত্তর, চা পাতা তৈরির ধরন অনুযায়ী বাণিজ্যিক চা তিন প্রকার, যথা কালো চা, সবুজ চা আর উলং চা। ওকে, এবার তোমরা সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। My dear students, তোমাদের এই প্রশ্ন উত্তরগুলি দেখার আগে তোমাদের একটা কথা জানিয়ে দিতে চাই। আজকের এই ভিডিওটির মতো কিন্তু আমি তোমাদের অন্য যে সাবজেক্টগুলি রয়েছে সেই সাবজেক্টগুলিরও চ্যাপ্টার ওয়াইজ নোটস, অনুশীলনের প্রশ্ন উত্তর এবং পরীক্ষার জন্য সাজেশন প্রশ্ন উত্তরের ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি। তাই তোমরা যারা এখনও অবধি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে নিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। ওকে, এবার তোমরা প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। এক নাম্বার, ভারতের কোথায় কোথায় ধান চাষ করা হয়? চাষ করার পদ্ধতি অনুসারে ধানকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? উত্তর, ধান চাষের স্থান। ভারতের প্রায় প্রতিটি রাজ্যেই কম বেশি ধান চাষ করা হয়। তবে পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, উড়িষ্যা আর তামিলনাড়ুতে ধানের উৎপাদন যথেষ্ট ভালো। ধানের প্রকারভেদ। চাষ করার পদ্ধতি অনুসারে ধানকে তিন ভাগে ভাগ করা হয়। এগুলি হলো আউশ ধান বা শরৎকালীন ধান, আমন ধান বা শীতকালীন ধান এবং বোরো ধান বা গ্রীষ্মকালীন ধান। দু নাম্বার, আউশ ধান সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো অথবা আউশ ধান সম্বন্ধে যা জানো লেখো। উত্তর, আউশ ধান সাধারণত জমিতে একেবারে সরাসরি বোনা হয়, তাই এই ধান চাষের পদ্ধতি আমন ও বোরো ধান চাষের পদ্ধতি থেকে একটু আলাদা। কোনো কোনো অঞ্চলে সরাসরি বীজ না বুনে বীজতলা তৈরি করে আউশ ধান বোনা হয়। সাধারণত রবি ফসল তুলে নেওয়ার পরেই জমি তৈরি করে জমিতে ধান বোনা হয়। পলি, দোআঁশ বা এঁটেল প্রায় সব ধরনের মাটিতেই আউশ ধান বোনা হয়। এই ধান উত্তরবঙ্গে মার্চ, এপ্রিল এবং দক্ষিণবঙ্গে মে, জুন মাসে বোনা হয় আর জুলাই সেপ্টেম্বর মাস নাগাদ কাটা হয়। তিন নম্বর প্রশ্ন, জোড়কলম বলতে কি বোঝো? উত্তর, যে কৃত্রিম অঙ্গজ জনন পদ্ধতিতে একই ধরনের দুটি ভিন্ন উদ্ভিদ দেহাংশকে পরস্পরের সঙ্গে জুড়ে দিয়ে কয়েক মাস রেখে দিলে সেই জোড়া অংশ মিশে যায় এবং নতুন ধরনের উদ্ভিদের সৃষ্টি হয়, তাকে জোড়কলম বলে। চার নাম্বার, শাখা কলম বলতে কি বোঝো? উত্তর, যে কৃত্রিম অঙ্গজ জনন পদ্ধতিতে একটা গাছের ডাল কেটে মাটিতে পুঁতে দিলে সেখান থেকে নতুন গাছ জন্মায়, তাকে শাখা কলম বলে। এবার তোমাদের পাঁচ নাম্বার প্রশ্ন, চায়ের গুণাগুণ সংক্ষেপে আলোচনা করো। My dear students, এই প্রশ্নটি কিন্তু তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, তাই অবশ্যই তোমরা খুব ভালো করে এটি করে নেবে। উত্তর, চা এক প্রকার উত্তেজক পানীয়। পৃথিবীর বিভিন্ন দেশে চা পানের রীতি লক্ষ্য করা যায়। চায়ের উল্লেখযোগ্য গুণাগুণ বা উপকারিতাগুলি নিম্নে আলোচনা করা হলো। ক নাম্বার, চা পান করলে শরীরে উদ্দীপনা আসে, এর মূলে আছে চায়ের ক্যাফিনের উপস্থিতি। খ নাম্বার, চায় থাকে ফ্লেভোনয়েড, ট্যানিন, উদ্বায়ী তেল আর ভিটামিন বি কমপ্লেক্স, যা স্বাস্থ্যের পক্ষে ভালো। গ নাম্বার, চায়ে উপস্থিত পলিফেনল রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এছাড়া উচ্চ রক্তচাপ ও হেপাটাইটিস সারাতেও সাহায্য করে।
ঘ নাম্বার, চায়ের প্যান্টোথেনিক অ্যাসিড, ক্যাফিন ও থিওফাইলিন স্নায়ুকে উদ্দীপিত করে আর হৃৎপিণ্ডকে ভালো রাখে। ঙ নাম্বার, চায়ে বেশি পরিমাণে থাকা ফ্লোরাইড দাঁতের ক্ষয় রোধ করে। ওকে my dear students, এই ছিল তোমাদের আজকের part two video. এরপরে পার্ট থ্রি ভিডিওতে আমি তোমাদের বাকি প্রশ্ন উত্তরগুলি করে দিব, তাই তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে নিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন ভিডিও আপলোড করা মাত্রই পেয়ে যাও। ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী পার্ট থ্রি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো।